আমি আমার রবের নাফরমানি করেছি, অথচ আল্লাহ তাআলা আমাকে সবকিছু কি আসমান থেকে দেখতেছেন, কিভাবে আমি তার সাথে সাক্ষাৎ করব, অথচ তিনি আমাকে কি করেছিলেন? নিষেধ করেছিলেন। এই জিনিসটা সব সময় মাথায় রাখতে হবে। আসাইতু রব্বি ওয়া হুয়া ইয়ারানি, আমি আমার রবের নাফরমানি করেছি, অথচ তিনি আসমান থেকে সবই কি রেকর্ড করেছেন, সবই দেখেছেন। কাইফা আলকাহু ওয়া ক্বাদ নাহানি, কিভাবে আমি আমার আল্লাহর সাথে সাক্ষাৎ করব, অথচ তিনি আমাকে কি করেছিলেন? নিষেধ করেছিলেন। এই লজ্জা, এই শরম, এই হায়া সবসময় যাতে আমাদের অন্তরের মধ্যে থাকে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর লোক তৈরি করেছেন। এক শ্রেণীর লোক হলো সফল কাম, আরেক শ্রেণীর লোক হলো কি? জালেম। সফল কাম বলেছেন আল্লাহ তাআলা কাদের? সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অতুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে মানুষেরা, তোমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করো, আই লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো। তাহলে বোঝা গেল এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা তওবা করবে তারা কি সফল কাম। অন্যদিকে সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। যারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে না, আল্লাহ তাআলা সূরা হুজুরাতের 11 নম্বর আয়াতের মধ্যে বলেন নিশ্চয়ই তারা হলো জালেম। বলুন নাউযুবিল্লাহ। তাহলে লোক রয়েছে দুই শ্রেণীর। আমাদের এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে আমরা কি সফল কামদের অন্তর্ভুক্ত হব নাকি জালেমদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ তাআলা তওবার মাধ্যমে আমাদের সকলকে সফল কামদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। হারিস বিন সুয়াইদ রাহিমাহুল্লাহ উনি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি মাওকুফ এবং মারফু আসার বর্ণনা করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই হাদিসটি বুখারীর মধ্যে এবং তিরমিজির মধ্যে এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, সত্যিকারের মুমিন ব্যক্তি তারাই যারা নিজেদের সামান্য অপরাধকে, সামান্য গুনাহকে মনে করে আমার মাথার উপর যেন উহুদ পাহাড় চেপে বসেছে। আল্লাহু আকবার। মুমিন ব্যক্তি তারাই যারা সামান্য গুনাহকে, অপরাধকে কি মনে করবে, আমার মাথার উপর মনে হয় যেন উহুদ পাহাড় চেপে বসে আছে। আর দুর্ভাগ্যবান তারা যারা যত বড়ই গুনাহ করুক না কেন মনে করে, গুনাহকে মনে করবে আমার নাকের উপর একটা মাছি বসেছে, এরপরে আবার উড়াল দিয়ে কি চলে গিয়েছে। দেখেন কত সুন্দর উপমা দিয়েছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। এজন্য আমাদের সকলের মন মানসিকতা যাতে এমন থাকে, গুনাহ ছোট করি বড় করি যেটাই করেছি করি না কেন আল্লাহর কাছে তওবা করতে হবে এবং মনে করতে হবে সব কিছুকে মনে হয় যেন পৃথিবীর সমস্ত পাহাড় আমাদের মাথার উপর রয়েছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এটা থেকে হেফাজত করুন, বলুন আমিন। এই তওবা এতটা গুরুত্বপূর্ণ জিনিস, পৃথিবীতে আসার পর স্বয়ং আদি পিতা আদম আলাইহিস সালাম সূরা আরাফের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলার কাছে কি করেছেন? তওবা ইস্তিগফারের জন্য দোয়া করেছেন। সেই দোয়া আপনাদের সবারই মুখস্থ আছে। কি দোয়া বলেন তো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তওবা এতটা গুরুত্বপূর্ণ জিনিস, মুসা আলাইহিস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাতে গেলেন, সাক্ষাতে যাওয়ার পর তুর পাহাড়ে তিনি বেহুশ হয়ে গেলেন। তিনি হুঁশ ফিরে আসার পর মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্বপ্রথম যে কথাটি বলেছিলেন, সূরা আরাফের 143 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা। যখন মুসা আলাইহিস সালাম হুঁশ ফিরে আসলো তখন তিনি প্রথমেই বললেন সুবহানাক, হে আল্লাহ আপনি মহান মহিমাময়, তুবতু ইলাইকা, আল্লাহ আমি আপনার কাছে তওবা করলাম, বলুন আল্লাহু আকবার। চিন্তা করে দেখুন, মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে পরে সমস্ত কিছুকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছিলেন। সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আকসারা মিন 70 মাররাতান ফিল ইয়াউম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম করে বলছি, আমি নিজেও আল্লাহর কাছে দৈনিক 70 বারের অধিক তওবা এবং ইস্তিগফার করি, বলুন আল্লাহু আকবার। এবং আরেক riওয়ায়াতের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমি আল্লাহ রাসূল একটা মজলিসে আমি গুনে গুনে দেখেছি উনি 100 বারের বেশি আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তিগফার করেছেন, বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাসূলের যদি এই অবস্থা হয় তাহলে আমাদের কি অবস্থা এবার চিন্তা করে দেখুন। এই তওবার সংজ্ঞা কি? এই তওবার অনেক রকমের সংজ্ঞা রয়েছে। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন তওবার 23টির মতো সংজ্ঞা রয়েছে। এর মধ্যে থেকে তিনি সুন্দর একটি সংজ্ঞা দিয়েছেন। সেই সংজ্ঞাটি কি? উনি বলেন আল ইস্তিগফারু বিল লিসান, মানুষ জবানে ইস্তিগফার করবে, ক্ষমা চাবে আল্লাহর কাছে, জবানে জবানে কি চাবে? ক্ষমা চাবে। আল ইকলাউ বিল আবদান, আমাদের অঙ্গ যে প্রত্যঙ্গ রয়েছে অঙ্গ প্রত্যঙ্গ থেকে সেই গুনাহের কাছ থেকে সাথে সাথে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এরপরে হচ্ছে তারকুল আউদাতি বিল জিনান, ভবিষ্যতে আর ওই গুনাহের দিকে ফিরে না যাওয়ার দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে। চতুর্থ নম্বরে উনি বলেন অমুহাজারাতু সাইয়্যিল ইখওয়ান, এবং যে সমস্ত খারাপ চরিত্রের বন্ধুদের কারণে মানুষ এই গুনাহে লিপ্ত হয়েছে সেই সমস্ত খারাপ বন্ধুদের সোহবতকে কি করতে হবে? ত্যাগ করতে হবে। এইভাবে আল্লাহ তাআলা আমাদের সকলের তওবাকে কবুল করুন, বলুন আমিন। তওবার ফজিলত কি? তওবার অনেক ফজিলত রয়েছে। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আগ্রহ সহকারে বসে রয়েছেন মানুষের তওবা কবুল করার জন্য, বলুন সুবহানাল্লাহ। যেমনি ভাবে বান্দাও আল্লাহর প্রতি আগ্রহী, এর চেয়ে কোটি কোটি গুণ বেশি আগ্রহী আমার আপনার রব আমাদের তওবা কবুল করার জন্য, বলুন আল্লাহু আকবার। এর দলিল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 28 নম্বর আয়াত 27 নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহু ইউরিদু আইয়াতুবা আলাইকুম, আল্লাহ তাআলা চান, ভালোবাসেন তোমাদের তওবাকে কবুল করতে। বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ লাম তুযনিবু, যদি তোমরা গুনাহ না করতে তাহলে আল্লাহ তাআলা তোমাদের সবাইকে মেরে ফেলতেন এবং এমন একটা জাতি তৈরি করতেন, ওয়ালা জাআ বিকওমিন ইউযনিবুন ফায়াস্তাগফিরুন আল্লাহ, যারা গুনাহ করত আবার আল্লাহর কাছে তওবা করত, এরপর আল্লাহ তাআলা ক্ষমা করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কেন এটা চান? কেন মানুষ গুনাহ করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেন? এর কারণটা কি? এর কারণ হচ্ছে একটি উপমা এবং একটি উদাহরণ দিলে আপনারা সহজে বুঝতে পারবেন। যেমন আমাদের অনেকের বাচ্চা আছে না, কাঁদে না, চুপচাপ থাকে, সবসময় হাসি খুশি থাকে। তখন পিতামাতা অনেক সময় তাকে কাঁদানোর জন্য চিমটি দেয়, চিমটি দিয়ে তাকে কাঁদায়, কাঁদানোর পর আবার বুকের মধ্যে নিয়ে কি করে? আদর করে, বলে যাহারে আমার বাচ্চারে আর কাঁদে না, আদর মহব্বত করে। ঠিক তদ্রূপ আল্লাহও চান যে আমার বান্দা মাঝে মাঝে গুনাহ করুক, আল্লাহু আকবার, গুনাহ করে তারা আবার আল্লাহর দিকে ফিরে আসুক, এটাই আল্লাহ তাআলার আনন্দ। বলুন সুবহানাল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সাথে সাথে ইস্তিগফার করার তৌফিক দান করুন, বলুন আমিন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি, মুসনাদ আহমদ শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু ইবনি আদম খাত্তাউন, প্রত্যেক বনি আদম ভুল করবেই, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, এবং সবচেয়ে উত্তম ভুলকারী হলো তারাই যারা সাথে সাথে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা ইস্তিগফার করে ফিরে আসবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার তওবায় কতটা খুশি হন? আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার তওবায় এতটা খুশি হন। লম্বা হাদিস, আমি আরবি বলতে গেলে বাংলা বললে অনেক সময় চলে যাবে, আমি শুধু বাংলায় বলছি এই হাদিসের অর্থ। কেমন খুশি হন? আল্লাহ রাসূল এই হাদিসের মধ্যে বলেন, একজন মুসাফির তার বাহনের উপরে খাবার দাবার নিয়ে মরুভূমির মধ্যে সফরে গিয়েছে। এরপর ওই ব্যক্তি একটা গাছের নিচে আশ্রয় নিয়েছে। যখন আশ্রয় নিচ্ছে তখন তার একমাত্র বাহন তার পানীয় পাথেয় সবকিছু নিয়ে কি চলে গিয়েছে। মরুভূমির মধ্যে আর কোনো কুল কিনারা নেই, খাবার দাবার পানি কিছুই নেই। এরপর সে জীবনের আশা ছেড়ে দিয়েছে এবং নিশ্চিত হয়ে গিয়েছে, নিশ্চিত আমার এই মরুভূমির মধ্যে কি হবে, মৃত্যু হবে, আমি আর বাঁচতে পারবো না। এমত অবস্থায় ওই লোক একটু পরে যখন তন্দ্রালো ভাব আসছে, দেখে যে তার সেই বাহন নিয়ে তার বাহন হাজির হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। খাবার দাবার পাথেয় সবকিছু নিয়ে কি তার বাহন হাজির। এরপর এই ব্যক্তি খুশি হয়ে আল্লাহকে কি বলবে না বলবে তার মাথা ঠিক নেই। এই ব্যক্তি আল্লাহ তাআলাকে কি বলে? খুশিতে বলে, আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক, যে হে আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। আল্লাহু আকবার। কতটা খুশি হলে সে এই কথা, এই উল্টা কথা বলতে পারে। এবার চিন্তা করে দেখুন, আল্লাহরে বলতেছে খুশি হয়ে, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার কি রব। আল্লাহ রাসূল বলেন আখতাআ মিন শিদ্দাতিল ফারাহ, অতিরিক্ত খুশির কারণে সে ভুল করে ফেলেছে। আল্লাহ রাসূল বলেন যেমনি ভাবে এই ব্যক্তি এতটা খুশি হয়ে এই ভুল করেছে, এই জীবনের আশা ফিরে পেয়ে যতটা খুশি হয়েছে, আমার তোমাদের রব বান্দা যখন শত গুনাহ করার পর তওবা করে, আল্লাহ তাআলা এর চেয়ে কোটি কোটি গুণ বেশি খুশি হন। বলুন আল্লাহু আকবার। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমজানুল মুবারক মাসে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, বলুন আমিন। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের হাদিস, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা নিজে বলেন, হে বনি আদম, তুমি আমার যতই নাফরমানি করো না কেন, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি, তুমি যদি একবারে জমিনের বালু পরিমাণ এবং জমিনের যত রকমের বালু রয়েছে, মাটি রয়েছে, এই পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর কাছে আসো, আর যদি তুমি শিরিক না করো, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আরো কি বলেন, হে আমার বান্দা, যদি তুমি আসমান সম পরিমাণ গুনাহ নিয়েও আমি আল্লাহর কাছে আসো, আর শিরিক বাদে যদি তুমি আমার কাছে অন্যান্য সমস্ত গুনাহ থেকে তওবা ইস্তিগফার করো, আমি আল্লাহ তাআলা লা উবালি, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কি গুনাহ করেছো, কত গুনাহ করেছো, খালি একবার তওবা করে দেখো, আমি আল্লাহ তোমার সমস্ত গুনাহকে মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখুন আল্লাহ তাআলা কতটা ক্ষমাশীল। এই জন্য এই তওবা ইস্তিগফারের অনেক ফজিলত রয়েছে। তওবার অনেকগুলো ফজিলতের মধ্যে অন্যতম একটি ফজিলত হচ্ছে, তওবা যারা করবে আল্লাহ তাদেরকে সফল করে দিবে। বলুন সুবহানাল্লাহ। এটির দলিল একটু আগেই আপনাদের সামনে বলেছি, সূরা নূরের 31 নম্বর আয়াত, যে হে মানুষেরা তোমরা আল্লাহর কাছে তওবা করো, তোমরা সফল কাম হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে নিশ্চয়ই যারা তওবা করে আল্লাহ তাআলা তাদেরকে অনেক ভালোবাসেন। সূরা বাকারার 222 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। নিশ্চয়ই যারা তওবা করে, 3 নম্বর ফজিলত, আল্লাহ তাআলা তাদের গুনাহের যে কালো কালো গুনাহ ছিল এই সমস্ত গুনাহকে সাদা দ্বারা, সওয়াব দ্বারা পরিবর্তন করে দেন। বলুন সুবহানাল্লাহ। যেটি আল্লাহ তাআলা সূরা ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন। চতুর্থ ফজিলত, নিশ্চয়ই যারা তওবা করে তাদের জন্য স্বয়ং আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহ তাআলার আরশ যে কাল হাসরের ময়দানে যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, আল্লাহর আরশ বহন করবেন যে 8 জন রহমতের ফেরেশতা, এই ফেরেশতারা আল্লাহর আরশ বহন করতে থাকবে, তাসবিহ তাহলিল পাঠ করতে থাকবে আর তওবা ইস্তিগফার করবে, ক্ষমা চাবে কাদের জন্য? সূরা গফের 7 নম্বর আয়াতের মধ্যে এসেছে, সেই ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলবেন, ফাগফির লিল্লাযীনা হে আল্লাহ, আপনি ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করে দিন, নিশ্চয়ই যারা আপনার কাছে তওবা করে। বলুন আল্লাহু আকবার। তাহলে চিন্তা করে দেখুন, কোন একজন মানুষ যে প্রধানমন্ত্রীর কাছে থাকে তার সুপারিশের দাম বেশি না? এই ফেরেশতারা আল্লাহ তাআলার একেবারে কাছে, তারা যদি আল্লাহকে বলে আল্লাহ আপনি মাফ করে দেন এই তওবাকারীকে, আল্লাহ তো অবশ্যই শুনবেন। সে আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, বলুন আমিন। সূরা হুদের 3 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তওবা করবে আল্লাহ তাআলা বলেন ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উত্তম ভাবে পৃথিবীর নাজ নিয়ামত ভোগ করাবেন। বলুন সুবহানাল্লাহ, হালাল ভাবে, উত্তম ভাবে। এরপর আরো কি হবে? যারা তওবা ইস্তিগফার করবে আসমানের রহমতের দরজা, বৃষ্টির দরজা আল্লাহ তাআলা খুলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবং যারা নিঃসন্তান রয়েছে, সন্তান সন্ততি হয় না, এবং যাদের সন্তান সন্ততি আছে কিন্তু কথা শুনে না, অবাধ্য, আল্লাহ তাআলা তাদেরকেও ঠিক করে দিবেন। বলুন আল্লাহু আকবার। এর দলিল হচ্ছে সূরা নূহের 10 এবং 11 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নূহ আলাইহিস সালাম বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, আমি বললাম যে তোমরা তোমাদের রবের কাছে ইস্তিগফার করো, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তাহলে আল্লাহ তাআলা আসমান থেকে তোমাদের রহমতের বৃষ্টি বর্ষণ করবেন। বলুন সুবহানাল্লাহ। 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, তোমাদেরকে আল্লাহ তাআলা গায়বী ভাবে সম্পদ দিয়ে শক্তিশালী করবেন, তোমাদেরকে সন্তান সন্ততি দিয়ে তোমাদেরকে শক্তিশালী করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা যদি নেককার সন্তান চাই, আমরা যদি রহমত চাই, বরকত চাই, রিজিকের বরকত চাই, সন্তানরা আমাদের কথা শুনুক চাই, বেশি বেশি তওবা এবং ইস্তিগফারের কোনো বিকল্প নাই। অষ্টম ফজিলত হচ্ছে সূরা শুরার 25 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা তওবা করে তাদেরকে আবদিয়াত মানে আল্লাহর গোলামির সার্টিফিকেট আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সূরা শুরার 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি, তিনি তো সেই আল্লাহ যিনি তার বান্দাদের থেকে তওবাকে কবুল করেন। এর মানে আল্লাহ তাআলা তার গোলাম হিসাবে আমাদেরকে স্বীকৃতি দিচ্ছেন। যদি একবার আল্লাহ তাআলা তার বান্দা তার গোলাম হিসাবে স্বীকার করেন, তার কি আর কোনো টেনশন থাকবে? সুতরাং আল্লাহ তাআলার গোলামির মধ্যেই রয়েছে কি আমাদের সফলতা। সুতরাং এই তওবার কোনো বিকল্প নেই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইবনে মাজাহ শরীফের হাদিস, উনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ, যে ব্যক্তি তার গুনাহ থেকে খাঁটি তওবা করে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা এমন নিষ্পাপ মাসুম করে দেন যেন তার কোনো গুনাহই থাকে না। বলেন আল্লাহু আকবার। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন, বলুন আমিন। মাঝখানে আপনাদের সামনে তিনটি হাদিস বলে নেই, যেহেতু একটু পরে আজকে আমরা ইনশাআল্লাহ 1:10 যখন বাজবে তখন নিচতলার দান বক্স চালাবো এবং উপরে ইনশাআল্লাহ 1:15-র দিকে আমরা দান বক্স চালু করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা এই বছর রমজানুল মুবারক মাসে বিগত বছরগুলো রমজানের জুমার আপনারা যে দান করেছেন মসজিদে, সেই রেকর্ডকে আপনারা ছাড়িয়ে গিয়েছেন আলহামদুলিল্লাহ। এবং গত জুমাতেও আমাদের